সবাই শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসা করে তাদের ছেলের বউ কি তাদের যত্ন করছে, কিন্তু কেউ তাদের জিজ্ঞাসা করে না যে তোমরা পরের বাড়ির মেয়ে নিয়ে এসেছো, তাকে যত্ন করছো। রিপ সমাজ ব্যবস্থা। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। ছেলে বৌমার সাথে খুশি থাকলে শাশুড়ি মা বলে, আমার ছেলেটাকে বৌমা বশ করে নিল। বলছি কাকিমা, আপনি কি ঠিক চান বলুন তো? আপনার দুধের শিশু এখন বড় হয়ে গেছে, কতদিন আর আঁচলে বাঁধবেন? সে পরের বাড়ির মেয়ে, সেখানে তার স্বামী ছাড়া আপন কে আছে বলুন তো? বিয়ের পর সকলেই জানতে চায় মেয়েটি তার বাবার বাড়ি থেকে কী এনেছে, কিন্তু ভুলেও কেউ জানতে চায় না মেয়েটি তার বাবার বাড়িতে কী ছেড়ে এসেছে। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। বিয়ের আগে মা যখন কোনো কিছু নিয়ে বকা দিত, তখন মাকে বলতাম, একবার বিয়েটা হোক, তখন আর এই বাড়িতে আসবো না। তখন মা বলতো, পরের বাড়ির ভাত খাওয়া এতটা সহজ না। এখন বুঝি আসলেই পরের বাড়ির ভাত খাওয়া এতটা সহজ না। শ্বশুরবাড়িতে মেয়েরা ইচ্ছে করে কারো সাথে বেয়াদবি করে না। মেয়েদের কোমল মন আঘাত পেলে তখনই উচিত কথা বলতে শুরু করে। বাবার বাড়িতে মেয়েরা গুণের না হলেও মেয়েদের কথার আঘাত সইতে হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে গুণের বউকেও কথার আঘাত সইতে বাধ্য হতে হয়। একজন নারী চুপি চুপি এসে ঘুমন্ত ছেলের মাথায় হাত বুলিয়ে যায়, সে ছেলেটির মা। যার সাথে কথা বললে সব মন খারাপ ভালো হয়ে যায় পলকে, সে হলো ছেলেটির বোন। যে মেয়েটি ছেলেটার জন্য না খেয়ে বসে থাকে, সে হলো ছেলেটার স্ত্রী। বিপদের সময় বিনা স্বার্থে যে মেয়েগুলো ছুটে যায়, তারা হলো ছেলেটির বান্ধবী। আর সেই ছেলেটা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, নারী মানেই অর্থলোভী। আসলে বেশ্যাপট্টিতে টাকা উড়িয়ে বেড়ালে এমনই মনে হয়।
বিয়ের পর নিজের বাড়িও বাপের বাড়ি হয়ে যায়, নেই কো কোনো অধিকার। স্বামীর বাড়িও নিজের বাড়ি নয়, হয়ে যায় শ্বশুর বাড়ি, নেই কো কোনো অধিকার। মেয়ে তুই একটা ভুল কর, শাসনের দিকে দিয়ে সবাই এগিয়ে আসবে, দেবে না কেউ তোমার অধিকার। মেয়েদের সব ধরনের চাহিদাগুলো যদি ছেলেরা মন উজাড় করে পূরণ করতে থাকে, তাহলে মেয়েরা যেমন ভাগ্যবতী নিজেদের মনে করে, তেমনি ছেলেদেরও গরিব হওয়ার চান্স থাকে না, শুধু মেয়েদের দোয়া ও ভালোবাসার কারণে। মেয়েরা একটাই মাত্র পুরুষের কাছে অসংখ্য ইচ্ছে রাখে, আর ছেলেরা অসংখ্য মেয়েদের কাছে রাখে একটাই মাত্র ইচ্ছে। হে পুরুষতান্ত্রিক সমাজ, মেয়েরা খুশি হবে এমন কিছু দিতে চাও, তাহলে একটু সম্মান দিতে পারবে। এই সমাজ মেয়েদের আর যাই দিক, যোগ্য সম্মান কিন্তু দেয় না। নারী হচ্ছে অক্সিজেন, নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে। সবচেয়ে নির্বোধ নারীও একজন বুদ্ধিমান পুরুষকে সামলাতে পারে, কিন্তু নির্বোধকে সামলাতে প্রয়োজন বুদ্ধিমতী নারী। কিছু মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হবার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছার কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ভালোবাসার কাছে। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা, মা, ভাই, বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। মিথ্যা হাসির অভিনয় সুখে থাকার জন্য নয়, কষ্ট ভুলে বেঁচে থাকার জন্য করতে হয়। যে যত রাগ দেখায়, অভিমান করে, তার ভেতর সব থেকে বেশি ভালোবাসা থাকে। ভালোবাসায় সব কিছুই পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটিকে মনের মতো করে পাওয়া সত্যিই খুব কঠিন। কুকুরের বাঁকা লেজ যেমন কোনো দিন সোজা করা যায় না, ঠিক তেমন কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনো দিন ভালো হওয়া যায় না।